খড়দহ কল্যাণ নগর এলাকায় ফাঁকা বাড়িতে চুরির ঘটনা, তদন্তে রহড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ কল্যাণ নগর বকুলতলা এলাকার বাসিন্দা ব্যবসায়ী প্রসেনজিৎ দে তার পরিবার নিয়ে রবিবার মায়াপুর গিয়েছিলেন। সোমবার ভোররাতে তিনি খবর পান তার বাড়িতে কেউ বা কারা ঢুকেছে। এরপর তিনি তার বন্ধুবান্ধব এবং স্থানীয় রহড়া থানার পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে আসে। বাড়ি ফিরে সোমবার সন্ধ্যায় প্রসেনজিৎ দে এবং তার পরিবারের সদস্যরা দেখেন নগদ প্রায় 32,000 টাকারও বেশি এবং বেশ কিছু সোনার গয়না খোয়া গিয়েছে। ইতিমধ্যেই রহড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রসেনজিৎ দে জানান,
কি ঘটনা ঘটেছে?
আমরা গতকালকে মায়াপুর বেড়াতে গেছিলাম। তো আজ ভোর বেলা 4টে ঠিক 28 নাগাদ আমাদের নিচে যিনি ভাড়া থাকেন ফোন করে বললেন যে আপনাদের ওপরে শব্দ শোনা যাচ্ছে এবং বাইরে গ্রিল খোলা। তো আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে আপনি এটা না বলে প্রথমেই গ্রিলটা আটকে দিন, তালা মেরে দিন, শব্দ যখন হচ্ছে মনে হয় ওপরে আছে, তালা মেরে দিন। তা বয়স্ক ভদ্রলোক ওটা করতে একটু দেরি করেছেন উনি। যা কিছুক্ষণ পরে তালা আটকেছে। আমি আমার বন্ধুদের ফোন করি, বন্ধুরা সব চলে আসে। মানে 5টার মধ্যে প্রচুর লোক হয়ে যায় এখানে। এবং পুলিশকেও ফোন করা হয়, পুলিশও তার কিছুক্ষণ পর চলে আসে। মানে পুরো পুলিশকে জানানোর কিছুক্ষণের মধ্যেই পুলিশ চলে আসে। তারপর দরজা ওখানে খুলে ওপরে উঠেছে, সবাই ভেবেছে ওপরেই আছে, ওপরে উঠে দেখছে নেই। তারপর তো আপনারা দেখছেন যে সব ভেঙে এগুলো সব নিয়ে চলে গেছে।
কি কত টাকা আনুমানিক নগদ এবং গয়নাগাটি?
মানে আমরা এখনও না ওরমভাবে হিসাব করতে পারিনি। তবে আমার ওই মায়ের আলমারিটা ভেঙে মায়ের কিছু পুরনো ছোট অল্প স্বল্প গয়না ছিল, ওইটা নেই। আর মার কিছু টাকা জমানো ছিল, 17 সালে মা চলে গিয়েছেন, তারপর থেকে আমরা ওটার হাত দিই না, স্মৃতির মতন করেই রেখে দিয়েছি ওটাকে। এবং শাড়ি কাপড় একই রকম রয়েছে, কোনো কিছুতে হাত দেয়নি এবং খুব গুছিয়ে নিয়েছে, মানে কোনো কিছু শাড়ি কাপড় নেয়নি, অথচ গয়না ফয়না সব কিছু নিয়েছে। বা এই যে এইখানে দেখছেন সব শোকেস ফোকেস সব ভেঙে সব নিয়েছে, এগুলো ওইভাবেই নিয়েছে।
হুম।
আর টাকার কথা বলতে গেলে আমাদের ছিল, আমাদের এই আলমারিতে 30 থেকে 32 হাজার টাকার মতন ছিল, ওটা একদমই নেই।
এদিকে এদিকে। হুম।
তার মধ্যে খুচরো কিছু পয়সা। এছাড়া আমি আমার ছেলে মেয়ের জন্য আর বেড়াতে যাওয়ার জন্য মাটির ভাঁড়ে করে টাকা জমাই, একটু পুরনো পন্থী আমি, মাটির ভাঁড়েই আর কি টাকা জমাই, সেগুলো সব নিয়ে চলে গেছে। আর লক্ষ্মীর ওপরে যে একটা লক্ষ্মীর ঘট রয়েছে সেটাও নিয়ে চলে গেছে।
আচ্ছা, আপনারা ঘুরতে গেলেন, বেড়াতে গেলেন, তারপরে এই ঘটনা, কি মনে হচ্ছে? এটা কি মানে চেনা পরিচিতর মধ্যেই?
চেনা পরিচিত লোক কি এত বড় নোংরা কাজ করবে? মনে হয় না। আমাদের পাড়ার পরিবেশ এরম বা আমাদের যা পরিচিতি, তাতে আমার চেনা পরিচিত এরম ধরনের মানসিকতা কারো আছে বলে মনে হয় না।
কারণ আপনারা না থাকার যে সুযোগটা নেওয়া হয়েছে তাতে আপনার কি মনে হচ্ছে?
তাতে আমি ঠিক এরম ধরনের অভিজ্ঞতা কখনো আমার হয়নি। উল্টো আমি অন্যান্য এসে দৌড়ে যেতাম, কিন্তু আমার এরম ধরনের, আর যেটা বলছেন আপনি চেনা পরিচিতি, চেনা পরিচিতি লোক এরম ধরনের মানসিকতা নেই। ফলে বুঝতে পারছি না যেটা কি হলো, এবং গুছিয়ে গুছিয়ে সব জিনিসগুলো নিয়েছে। মানে আমার মনে হয় একাধিক লোক এসছে।
এরকম একটা জায়গা যেটা কল্যাণনগর একটা আপাত শান্ত একটা ভালো পরিবেশ, সেখানে এই ধরনের ঘটনা কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ খুব, হ্যাঁ আতঙ্কিত তো আছি, খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে আমার। কারণ আমাদের সাধারণভাবে কল্যাণনগর এবং আমাদের এখানে পাহারা দেওয়া হয়। আমাদের এখানে আমাদের ক্লাব, স্পেকট্রাম ক্লাব থেকে পাহারার ব্যবস্থা আছে। তার মাঝখানে দিয়ে এরম ব্যাপার হতে পারে ভাবতে পারি না। আজ প্রায় 20-22 বছর, 25 বছরের উপর পাহারা হয়, যেটা মানে কল্পনাই করা যায় না। ছিল আর পুরো ফাঁকা, এখানে তো কিছুই নেই। টাকা পয়সা ছিল ওখানে, এখানে প্রায় 27 থেকে 30-এর মতন ছিল টাকা। আর ওটা আমরা শিওর না কত ছিল, তাও
ছবি করছি।
এখানে আমাদের মাটির ঘর ছিল। এই জামাগুলো সুন্দর করে খুলে এখানে রেখে দিয়েছিল। আর এখানে যত পেতলের বাসন কোসন ছিল সব নিয়ে চলে গেছে। এগুলো সব বাড়ির লোক বলেছে আমরা এ করবো। এগুলো দু একটা জিনিস আমার ওয়াইফ তুলে রেখেছে, চার মেরেছে, এইটা সব চার নিয়ে এসছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।